মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লিখেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী। এক নম্বর, ধী শব্দটির অর্থ কি? বুদ্ধি, বুদ্ধি। দুই, হিজরত শব্দের অর্থ কি? গ, পরিত্যাগ, পরিত্যাগ। তিন, কোথায় সত্য প্রচার করতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তারঘাত আহত হন? গ, তায়েফে, তায়েফে। চার, কোন যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিথ্যা পরাজয়ের সংবাদ শুনে কাফেররা আনন্দে আত্মহারা হয়েছিল? ঘ, খয়বারের যুদ্ধে, খয়বারের যুদ্ধে। পাঁচ, হুদায়বিয়ার সন্ধি মুসলমানদের জন্য কেমন ছিল? ক, অপমানের, অপমানের। ছয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর কার গভীর বা গম্ভীর উক্তিতে সকলের চৈতন্য হল? খ, আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিকের। সাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সংবাদ শুনে কার শিথিল অঙ্গ মাটিতে লুটায়? খ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ওমর এর, কার? ওমরের। আট, বক্তৃতার মাঝখানে মুহাম্মদকে প্রশ্ন করে থামিয়েছিল কে? ঘ, জনৈক অন্ধ, জনৈক অন্ধ। নয়, অন্ধ ব্যক্তিটি প্রশ্ন করায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ললাট সামান্য কুঞ্চিত হলো কেন? গ, বিরক্তিতে, বিরক্তিতে। দশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই রক্ত মাংসের গড়া মানুষ, এ কথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদের বুঝিয়ে দিলেন? গ, মূর্ছিত মুসলমানদের, মূর্ছিত মুসলমানদের। এগারো, মোহাম্মদ ওয়াজেদ আলী পেশা হিসেবে কোনটি গ্রহণ করেন? গ, সাংবাদিকতা, সাংবাদিকতা। বারো, শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুশয্যার পাশে ছিলেন কে? ক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেরো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন আকর্ষণ করেছিলেন কি দ্বারা? খ, মানবীয় গুণাবলী দ্বারা, মানবীয় গুণাবলী দ্বারা। চোদ্দ, মক্কা থেকে মদিনায় হিজরতের পথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কুটিরে আশ্রয় নেন? খ, আবু মাবদের, আবু মাবদের। পনেরো, রাহি পথিকদের সেবা করা কাদের ব্রত ছিল? ক, আবু মাবদ দম্পতি, আবু মাবদ দম্পতির।
চোদ্দ, মক্কা থেকে মদিনায় হিজরতের পথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কুটিরে আশ্রয় নেন? খ. আবু মাবদের, আবু মাবদের। পনেরো, রাহি পথিকদের সেবা করা কাদের ব্রত ছিল? ক. আবু মাধব মাবদ দম্পতি, আবু মাবদ দম্পতির। ষোলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় গ্রহণ করলে উম্মে মাবুদ কি দিয়ে হজরতের তৃষ্ণা নিবারণ করেন? গ. ছাগি দুগ্ধ দিয়ে, ছাগি দুগ্ধ, ছাগি দুগ্ধ মানে ছাগলের দুধ দিয়ে। সতেরো, কিসের নিবিড় সাধনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র মধুময় হয়ে উঠেছিল? খ. সত্তর, সত্তর। আঠারো, কে সবচেয়ে বেশি সুদর্শন পুরুষ ছিলেন? ঘ. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনিশ, পথিমধ্যে কাকে হত্যা করার জন্য মক্কার কাফিররা শত শত ঘাতক পাঠায়? ক. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আলাইহি সাল্লামকে। বিশ, মক্কা বিজয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেরদের প্রতি কোনটি করেছিলেন? খ. ক্ষমা করেছিলেন, ক্ষমা করেছিলেন। একুশ, কোনটির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনুষ্যত্বের সুমহান প্রকাশ ঘটেছে? ঘ. মক্কা বিজয়ের পর কাফেরদের ক্ষমা করা, মক্কা বিজয়ের পর কাফেরদের ক্ষমা করা। বাইশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তের জন্যও তার অন্তরে কোনটিকে স্থান দেননি? ক. বংশগৌরব, বংশগৌরব। তেইশ, মক্কার শ্রেষ্ঠ বংশ কোনটি? গ. কুরাইশ, কুরাইশ। চব্বিশ, পৌত্তলিকদের পাথরের আঘাতে আহত হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন? গ. তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। পঁচিশ, কার নবিত্ব লাভের শুরু থেকেই মক্কার কাফিররা অমানসিক অত্যাচার শুরু করে? ক. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ছাব্বিশ, মক্কার কাফেররা কার ছিন্ন মস্তক আনতে পুরুষ দেখো পুরস্কারের লোভ দেখিয়ে ঘাতক প্রেরণ করে? ক. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সাতাশ, খয়বারের যুদ্ধে কাফেররা আনন্দে আত্মহারা হয়েছিল কেন? খ. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরাজয়ের মিথ্যা সংবাদে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরাজয়ের মিথ্যা সংবাদে। আঠাশ, মক্কা বিজয়ের দিন কাফেররা কার সাথে হাঙ্গামা বাঁধিয়ে দেয়? গ. খালিদের সাথে, খালিদের সাথে। উনতিরিশ, মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার মায়ের নিত্যকার আহার্য হিসাবে কোন খাদ্যের কথা বলেন? গ. সাধারণ শুষ্ক মাংস, সাধারণ শুষ্ক মাংস। তিরিশ, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে ব্যবহৃত স্থিতধর্মী দেখো স্থিত স্থিতধী শব্দটির অর্থ কী? স্থির বুদ্ধি সম্পন্ন। খ, স্থির বুদ্ধি সম্পন্ন। একত্রিশ, গ্রীবা শব্দের অর্থ কী? গ, ঘাড়, ঘাড়। বত্রিশ, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে তৃতীয়া শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? খ, ভেজা অর্থে, ভেজা অর্থে। তেত্রিশ, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে অরাতি শব্দের অর্থ কী? গ, শত্রু, শত্রু। চৌত্রিশ, ইসলামের দ্বিতীয় খলিফাকে? খ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। পঁয়ত্রিশ, ওমর রাদিয়াল্লাহু আনহু কার কণ্ঠে পবিত্র কুরআনের বাণী শুনে ইসলাম গ্রহণ করেন? খ, তার ভগ্নীর, তার ভগ্নীর। ছত্রিশ, বীরবাহু ওমর কোন বংশে জন্মগ্রহণ করেন? ক, কুরাইশ বংশে, কুরাইশ বংশে। সাঁইত্রিশ, ইসলামের প্রথম খলিফাকে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আনহু। আটত্রিশ, ইসলাম ধর্ম গ্রহণকারীদের মধ্যে প্রথম পুরুষ ব্যক্তিকে? ক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনচল্লিশ, পবিত্র কাবা শরীফ কোথায় অবস্থিত? খ, মক্কায়, মক্কায়। চল্লিশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নগরীতে জন্মগ্রহণ করেন? ক, মক্কায়, মক্কায়। একচল্লিশ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কন্যা ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের। বিয়াল্লিশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কথা প্রচারিত হলে এক, সকল মুসলমান শোকে বিহ্বল হয়ে পড়ে। দুই, মুসলিম জাতি হতাশায় মুহ্যমান হয়ে যায়। সঠিক উত্তর এক আর দুই, এক আর দুই। তেতাল্লিশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র মধুময় হয়ে উঠেছিল। এক, সত্য নিবিড় সাধনায়। দুই, বংশমর্যাদার কারণে। তিন, কুসুম কোমল করুণার ফলে। সঠিক উত্তর এক দুই তিন, এক দুই তিন। চুয়াল্লিশ, মক্কার কোরেশরা মক্কার কোরেশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য ঘাতক প্রেরণ করে। এক নম্বর, ইসলামকে পৃথিবী থেকে মুছে ফেলার প্রয়াসে। দুই, তাদের হীন স্বার্থ দেখো চরিতার্থ করতে। সঠিক উত্তর এক আর দুই, এক আর দুই। নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নের উত্তর দাও। বাড়ির অভিভাবকের মৃত্যুকে মেনে নিতে পারে না। জামান সাহেবের মৃত্যুতে বাড়িতে কান্নার রোল পড়ে যায়। জামান সাহেবের বড় ছেলে রায়ান বাবার মৃত্যুর শোক সামলে সে ছোট ভাই বোনদের সত্যকে মেনে নেয়ার জন্য বলে। পঁয়তাল্লিশ, উদ্দীপকে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের কোনো ঘটনার প্রতিফলন লক্ষণীয়। ঘ, হজরতের মৃত্যুকালীন ঘটনা, হজরতের মৃত্যুকালীন ঘটনা।
ছেচল্লিশ, উদ্দীপকের রায়হানের মাঝে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে গুণের প্রতিফলন ঘটেছে তা হল ক এক সহনশীলতা, সহনশীলতা, দুই স্থিতবি, স্থিতধী, স্থিতধী। সঠিক উত্তর এক আর দুই, এক আর দুই। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.